প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ 18 জানুয়ারি রোজ রবিবার 2026। আজকে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেটগুলো আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার, দেশি, লাল লেয়ার, সাদা লেয়ার, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ কোয়েল পাখি, কাদারনাথ, ব্রাহ্মা, সিল্কি, তিথির প্রত্যেকটা বাচ্চাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে আমাদের সঙ্গে সরাসরি কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় রাস্তাঘাটে কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেব সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো ইতিমধ্যে সংগ্রহ করেছেন তাদের জন্য তো একেবারে শুভকামনা, কিন্তু বর্তমান বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে, এটা মাথায় রাখবেন। এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ভেবে চিনতে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন। যাই হোক, আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 36 টাকা। আজকে আমাদের কাছে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের থেকে সোনালী গ্রুপের মধ্যে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু 90% মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিলে আমাদের স্বাভাবিক বাছার থেকে 7 টাকা বেশি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চাগুলো পাবেন। যারা ডিম উৎপাদন করার জন্য বা মাংসের জন্য মিশরি ফার্মে নিতে চাচ্ছেন, আজকে মিশরি ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এবং আমাদের কাছে মিশরি ফার্মের 90% ডেকি বাছাই করে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তে পড়বে। এবং মিশরি ফার্মের যারা 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে বাচ্চা নিয়ে লালন পালন করতে চাচ্ছেন, আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 45 টাকা।
এবং আমাদের কাছে টাইগার মুরগির 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে টাইগার মুরগির 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 টাকা। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড পাবেন এবং রেড কুইন কালার বার্ড পাবেন, যেগুলো 36 এবং সর্বোচ্চ 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস মুরগির বাচ্চা রেট পড়বে 45 টাকা। যারা লাল লেয়ার মুরগির বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে লাল লেয়ার, ব্রাউন লেয়ার, প্রত্যেকটা লেয়ারের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আজকে অরিজিনাল লাল লেয়ার প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 থেকে 60 টাকা। যারা কোয়েল পাখির বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আজকে কোয়েল পাখির জিরো সাইজ প্রতি পিস বাচ্চা রেট পড়বে 15 টাকা এবং কোয়েল পাখি আজকে 25 দিনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 36 টাকা, যার ওজন হবে 90 গ্রাম। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যারা দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে দেশি মুরগির বাচ্চা 50 থেকে 55 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এই ছিল আজকের মতো সোনালী গ্রুপের বাচ্চাগুলো। অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন যারা ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি শর্ত সাপেক্ষ। তো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুলে থাকে।
আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 46-47 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজী রস আজকে 45 থেকে 47, রোমান আজকে 46 থেকে 47 টাকা, নাহার 48 টাকা, প্যারাগন 48, নারিশ 48 টাকা, চেরি 47 থেকে 48 টাকা, আফতাব আজকে 47 থেকে 48 টাকা, প্রবিটা আজকে 47 থেকে 48 টাকা, A1 আজকে 46 থেকে 47 টাকা, সনি 47 টাকা, কোয়ালিটি 45 থেকে 47 টাকা, সিপি আজকে 47 থেকে 48 টাকা, আমান কোম্পানি আজকে 48 থেকে 49 টাকা। আমাদের দামের থেকে 2 থেকে 1 টাকা কম বেশি হতে পারে স্থান ভেদে, জায়গা ভেদে। অবশ্যই নিজ নিজ দায়িত্বে বাজার দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো ক্রয় বিক্রয় করবেন। সেই সাথে আরেকটি গুড নিউজ দিতে চাই, ব্রয়লার মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। সামনে সোনালী মুরগির দামও কিন্তু ইনশাল্লাহ বাড়বে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। ধন্যবাদ।